আমরা রওনা হয়েছি চর বিজয়ের দিকে। প্রথমে আমরা স্পিড বোট ঘাটে চলে আসলাম। আমরা ঘাটে এসে আবার স্পিড বোটে রওনা দিলাম। আমরা সেই ছুটছি আমাদের যে চর বিজয়ের পথে, সেই চর বিজয়ের পথে আমরা রওনা দিয়েছি। আমরা অনেক সুন্দর একটা দিন পার করে আসলাম কুয়াকাটা চর বিজয়। কীভাবে আমরা গেলাম, কীভাবে খেলাম, কী কী করলাম, সবগুলো আমি আপনাদেরকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। আমরা ভিডিওর সাথে যুক্ত থাকি এবং চেষ্টা করি একটু লাইক শেয়ার কমেন্ট করার জন্য, কারণ আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো কীভাবে চর বিজয় যেতে হয় এবং চর বিজয় যাওয়ার পরে আপনি কী কী দেখবেন, কী কী করবেন, নানান বিষয় আপনাদের সাথে আমি কথা বলবো এবং ভিডিওতে দেখাবো। আমরা স্পিড বোটে করে শাসন শাসন করে নিয়ে চলে গেছি সামনের দিকে। আমরা এরপরেই স্পিড বোটের এত সৌন্দর্য আপনি উপভোগ করতে পারবেন যে স্পিড বোটের দ্রুত গতিতে আপনার একটা বোট যাচ্ছে এবং যাওয়ার পরে আপনি কিন্তু সেই পানির মাঝ থেকে সে কীভাবে গতিতে এগিয়ে যাচ্ছে, স্পিড বোট চলছে, এই বিষয়গুলো কিন্তু সত্যি একটা উপভোগ্য বিষয়। যদিও এদিন সকালে একটু ঠান্ডা ছিল, আমরা শীতের ড্রেস ট্রেস পরে সুন্দর সুন্দর করে আমরা রওনা দিয়েছি। আমাদের সাথে প্রায় আরো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন লোক আমাদের সাথে যুক্ত ছিল। চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন লোক আমাদের সেই চর বিজয়ের সাথে যুক্ত হবে। আমরা সেখানে খাওয়া দাওয়া করেছি, আমরা গোসল করেছি, আমরা মাছ ধরেছি, আমরা খেলাধুলা করেছি, লাল কাঁকড়া দেখেছি, অতিথি পাখি দেখেছি, নানান কিছু কিন্তু আমরা সারাদিন দেখেছি চর বিজয়। আমরা কিন্তু চর বিজয়ের দিকে যাচ্ছি এরকম স্পিড বোটে করে। আপনি কিন্তু অসাধারণ একটা মুহূর্ত পার করবেন এরকম স্পিড বোটে যাইতে যেতে অথবা ফাইবার বোটে যেতে যেতে, যেগুলো সত্যিকার অর্থে আপনার মনে একটা শান্তি দিবে। সেই শান্তিগুলো দীর্ঘদিন আপনার মনে থাকবে। কারণ আমরা চর বিজয় করে এবার আমরা ট্রলারে উঠছি, ট্রলারে আমরা এই যাচ্ছি, আমরা ট্রলারে উঠে কিন্তু খাওয়া দাওয়া করবো, তারপরে হচ্ছে অনেক আনন্দ করবো, নানান বিষয় কিন্তু আমরা উপভোগ করতে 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 চর বিজয় চলে যাবো। এই চর বিজয় চলে আসার পর থেকে আমরা নেমে গেছি। এরপরে হচ্ছে চারিদিকে পানি আর পানি, ওরে পানি, এত পানি। এবং সেদিন অবশ্য কুয়াশা থাকার কারণে আমরা ভালো কিছু দেখতে পারিনি। কুয়াশাটা বেশ ভালোই ছিল আমাদের চোখে, দেখছি আমরা কুয়াশার আমাদের ট্রলারটা শো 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 করে সামনে এগিয়ে যাচ্ছে, সমুদ্রের মাঝখান থেকে যাচ্ছে। ও কি সুন্দর, অনেক অসাধারণ একটি মুহূর্ত আমরা এনজয় করেছি। এবং সৈকতের যে পানিগুলো নীল পানি, এখন আমরা এখানে দেখছি নীল পানি এবং এই পানিগুলো খুব স্বচ্ছ রয়েছে। এখানে তেমন একটু বালু এবং কাদা পানি না থাকার কারণে আমরা সুন্দর মতো এনজয় করতে পেরেছি। তবে এদিন একটু বৃষ্টি, একটু কুয়াশা ছিল বৃষ্টির মতো এবং শীতও ছিল, সবকিছু মিলিয়ে আমরা অনেক এনজয় করেছি। এরপরে আমরা এই যে সামনে ট্রলার দেখতে পাচ্ছি, ট্রলারে বসে আমরা যে আনন্দ করছি, বিভিন্ন অফিসার আমাদের সাথে ছিল, এনজয় করছে, সেগুলো আমরা এবার চলে আসছে কাছাকাছি, অর্থাৎ এই জন্য এই হচ্ছে আমরা যাওয়ার পরে মাছ ধরেছি সমুদ্রের বুকে। অসাধারণ একটা দৃশ্য, মাছ ধরার দৃশ্যটা অসাধারণ। এরপর আমরা অতিথি পাখি দেখেছি, কি সুন্দর যে অতিথি পাখি বসে আছে। এই অতিথি পাখির জন্যই মূলত হচ্ছে চর বিজয়টি একটি অসাধারণ, সারা বাংলাদেশের মধ্যে দ্বিতীয় সেন্ট মার্টিন হিসাবে।